হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, নাম তার আব্দুল্লাহ বিন হুজাফা আস-সাহমি, চমৎকার সাহাবী ছিলেন। এই সাহাবীরই পাঠাইছিলেন ইরানের সম্রাটের কাছে চিঠি দিয়ে। আব্দুল্লাহ বিন হুজাফা আস-সাহমি রাদিয়াল্লাহু আনহু এক যুদ্ধের ময়দানে রোম সম্রাটের সৈনিকদের হাতে ধরা পড়ে গেছে। কয়েকজন, প্রায় দশ বারো জন একসাথে একসাথে ধরা পড়ে গেছে। যুদ্ধ যুদ্ধ, জয় পরাজয় আছে, কথা ঠিক কিনা? সব যুদ্ধে তুমি জিতবা এমনটা না। আব্দুল্লাহ বিন হুজাফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে রোম সম্রাট তেমন কিছু জানে না, কিন্তু এতটুকু জানে মুসলমান তাদের ধর্মের জন্য পাথরের নেই, পাহাড়ের নেই, এত মজবুত, কোনো মূল্যে কোনোভাবে তাদেরকে তাদের ধর্ম থেকে সরানো সম্ভব না। নবীর সাহাবী যারা, তাদের ব্যাপারে বলতেছে। আমরা তো দশটা দিলই তো চোদ্দ বার হেন যায়, চোদ্দ বার হেন যায়। হ্যাঁ, ইমান বেচা কিনে হচ্ছে। হযরত আব্দুল্লাহ বিন হুজাফা সামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরা পড়ে গেছে, জেলখানার মধ্যে বন্দি, দশ বারো জন সাথী একসাথে খানা, সারাদিনে একটা রুটি, সারাদিনে একটা রুটি দেয়। অতঃপর রোম সম্রাট চিন্তা করলো, আমি তাদেরকে একটু পরীক্ষা করব। কি করব? পরীক্ষা করব। এই ঘটনা বলার আগে আরেকটা বলতেছি, ঘটনা যাতে পরিষ্কার হয়ে যায়। নবীজি রাস্তা দিয়ে যাচ্ছেন, পাহাড়ি রাস্তা। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, জঙ্গল থেকে একটা উট দৌড়ে এসে নবীর সামনে দাঁড়ায় গেছে। বলেন না সুবহানাল্লাহ। দাঁড়ায় গেছে এমন ভাবে নবীও দাঁড়ায় গেলেন, নবীকে সেজদা করলো। বলেন না সুবহানাল্লাহ। সেজদা করছে কে? উঠে। উটের উপর নামাজ ফরজ, রোজা, হজ, উট তো মুকাল্লাফ না। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের কানে ধরে ইশারা দিলেন, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেছে। সিরাতে মুস্তাকিম কিতাবে শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি ঘটনা উল্লেখ করছেন এবং হাদিসও উল্লেখ করেছেন। যাই হোক, হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের সাথে কথা বলা আরম্ভ করছেন। বলেন সুবহানাল্লাহ। উটে যেন ফিস ফিস কইরা কি বলতেছিল, আমার নবী সবগুলো শুনে ইশারা দিলেন যাও। জঙ্গলে চলে গেছে। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আতাসজুদু লাকাল বাহাইম ওয়াশ শাজার, বনের পশুরা, হিংস্র প্রাণীরা, বৃক্ষরাজি, এসবগুলো আপনাকে সেজদা করে। ও নাহনু আসহাবু আসহাবুকা, আমরা হলাম আপনার সাথী সঙ্গী সাহাবী। ও নাহনু আহাকুবি নাহনু আহাকুয়ান আন্না সুজুদা লাকা, আমরা অধিক হকদার রাখি, আপনাকে আমরা সেজদা করব, অনুমতি দেন, আমরা সকাল বিকাল আপনাকে সেজদা করব। পরিষ্কার আমার নবী বলেন, সেজদা করা আল্লাহ একটা ইবাদত। বলেন না সুবহানাল্লাহ। ইবাদতের ব্যাপারে আল্লাহ বলেন কুরআন শরীফের প্রথম সূরা ইয়াকা কন্যা ইয়াকা নাবুদু, আসলে ছিল নাবুদুকা, নাবুদুকা, এটারে গুরুত্ব বোঝানোর জন্য বলেছেন ইয়াকা, একমাত্র তোমারই নাবুদু আমরা ইবাদত করি। নবী বললেন সেজদা করা একটা ইবাদত। সেজদা কে? ইবাদত একমাত্র কার জন্য? আল্লাহ ছাড়া আর কারো জন্য ইবাদত করা যাবে না। সুতরাং তোমরা আমাকে সেজদা করতে পারবা না। সেজদা করার অনুমতি যদি থাকতো আমি স্ত্রীদেরকে বলে দিতাম সকাল বিকাল তোমরা স্বামীদেরকে সেজদা করবা, ছেলে মেয়েদেরকে বলে দিতাম মা বাবাকে সকাল বিকাল সেজদা করবা। সুতরাং সেজদা যেহেতু একটা ইবাদত, এই ইবাদত জগতের বুকে আল্লাহ ছাড়া কারোর জন্য করা জায়েজ না। এটা বুঝছেন তো মাসালাটা? এখন আসেন ওই ঘটনায়। আব্দুল্লাহ বিন সামি রাজি আব্দুল আব্দুল্লাহ বিন হুজাফা আসামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাজির করা হলো সম্রাটের সামনে। প্রথমেই বলতেছে, প্রথমে লোভ দেখাইতেছে, তুমি দলনেতা মানে আমির, জি, তোমার সাথে কতজন ধরা পড়ছে? দশ বারো জন, এর চেয়ে বেশি না। এখন তোমাকে বলতেছি, দেখো তোমার জীবনের দিকে খেয়াল করো, তুমি যদি মুহাম্মদের কলিমা ছেড়ে দাও, তুমি যদি মুহাম্মদের কলিমা ছেড়ে দিয়ে আমাদের খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, তোমাকে বলছি আমি অর্ধ রাজত্ব তোমাকে আমি লেখা দিয়া দিব, আর একমাত্র সুন্দরী রমন কন্যা আমার মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিয়ে দেব। হযরত আব্দুল্লাহ বিন হুজাফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে উত্তরটা শুনেন। আব্দুল্লাহ বিন সাহাবী বললেন, ইয়া মালিকার রুম, ও রুম সম্রাট, লাউ আতাইতানি মা তামলিকু, তোমার এই গোটা রাজত্ব আমাকে যদি দিয়ে দাও, ও মিম্মা ইয়ামলিকুল আরাবু, তোমার রাজত্ব ছাড়া আরো গোটা আরবের রাজত্ব যদি আমাকে দিয়ে দাও, মা রাজাতু মিন দীনি মুহাম্মাদিন তরফাতাইন, আমার নবীর ধর্ম থেকে বিন্দু পরিমাণ আমি পিছপা হব না। বলেন সুবহানাল্লাহ। তুমি কি মনে করছো? হ্যাঁ, রাজত্বের লোভ দেখায়া ইমান হারা বানাইতা? ঠিক আছে, এবার সাজা দেখবা। হযরত আব্দুল্লাহ বিন হুযাফা সামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সবাইকে হাত করা লাগাইয়া দাঁড় করানো হয়েছে। এত বড় ডেক, এই ডেকের মধ্যে তেল দিছে, হাই তেল গরম হওয়ার পরে বুঝেন না ফাগুর উঠতেছে, এই তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কি হয়ে যাবে? একবারে হ্যাঁ বাজা বাজা হয়ে যাবে। মুহূর্তের মধ্যে সে দুনিয়া থেকে শেষ হইয়া যাবে। রোম সম্রাট বলতেছে, এদের এক একটা করে ছাড়ো, ডেগের ভিতরে ছাড়ো। সকলের সামনে একজন মুসলমান কয়েদিকে দইরা ভিতরে ঢুকাই দিছে, মুহূর্তের মধ্যে বাজ্যা গেছে গা, শেষ, এটার উড়ায় ফালাই দিছে। এখন আব্দুল্লাহ বিন হুজাফা সামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, কই দিকে আসো, এখন দুই নম্বরে তোমার সিরিয়াল, বাকিরারে তোমার পরে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত হুজাফা সামি আব্দুল্লাহ বিন হুজাফা সামি ঝার ঝার করে চোখের পানি ফালাইতে লাগলেন। রোম সম্রাট ভাবল তার মধ্যে মনে হয় পরিবর্তন এসে গেছে। জিজ্ঞেস করা হলো, কেন কাঁদতেছো? আর কাঁদতেছি আমি, তোমাদের জেলখানায় এক মাস পর্যন্ত ছিলাম, দৈনিক শুধু একটা কইরা রুটি দান করত, না খেতে খেতে এমনি তো জীবন মরে গেল, মরে গেছে, শক্তি নাই। আমি আমার আল্লাহর দিনের জন্য মরা জীবনটা, মরা লাশটারে দিতেছি। আল্লাহ যদি আমাকে এক কোটি জীবন দান করতেন, সবগুলো জীবন আল্লাহর রাস্তায় এমন ভাবে কুরবান করে দিতাম। তুমি কি মনে করতেছ আমি নিজের জীবনের জন্য কাঁদি না?
কাঁদতেছি, আমি আল্লাহর দিনের জন্য আমি জীবন দিচ্ছি, জীবনটা এইটা তাজা না, ময়ূরই তো গেছে গা। রোম সম্রাট ঘোষণা করলো, খবরদার আর কাউকে তেলের মধ্যে ফেলাইবা না, তাদের সাথে আমি আপোষ হতে চাই, আপোষ হয়ে যাব। আব্দুল্লাহ বিন হুজাফাকে ডেকে বললেন, তোমাকে ছেড়ে দেব, একটা কাজ করবা, তোমাকেও ছাড়বো, তোমার সাথী সঙ্গীদেরকেও ছাড়বো, একটা কাজ করবা। কো কি কাজ? কো সবাই মিলে আমাকে একটা সেজদা করবা। কি করবা? একটা সেজদা করবা। একটা সেজদা করার বিনিময়ে তোমাদের সবাইকে আমি মুক্ত করে দেব, ক্ষমা করে দেব। আব্দুল্লাহ বিন হুজাফা সাহাবী বলেন, সেজদা করা ইবাদত, আর আমাদের ধর্মে ইবাদত আল্লাহ ছাড়া কারো সামনে কারো জন্য করা যায় না। বুখা মেশকাত শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, নবীজি বলেন, তোমাকে যদি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়, তোমাকে যদি জবাই করে ফেলা হয়, তোমাকে যদি টুকরা টুকরা করে দেওয়া হয়, তথাপি তুমি শিরিক করিও না। সুতরাং সেজদা করা একটা ইবাদত, আর এই ইবাদত আল্লাহ ছাড়া কারো সামনে করা বৈধ না, জায়েজ মনে করি না। আমরা আমাদের জীবন বাঁচানোর জন্য এই শিরকে লিপ্ত হতে পারবো না। তোমরা আমাদেরকে ওই ডেগের মধ্যে ছাইরা দাও। এখন বলতেছে ডেগো ছাড়ো। হ্যাঁ, আব্দুল্লাহ বিন হুজাফা সামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সাহসী বক্তব্য দেখে রোম সম্রাট বলতেছে, আরে ভাই, তোমাদেরকে আমি ছাইরা দিতাম ছাই, কিন্তু আমার একটা শর্ত তো মানতে হবে। কই শর্ত না, যে শর্ত আমার পক্ষে সম্ভব না, সহজ শর্ত দাও। কত হইলে আমার কপালে একটা করে চুমা খাও। ও কপালে চুমু খাওয়া। হযরত আব্দুল্লাহ বিন হুজাফা সাহাবী বললেন, আমি চুমু খাবো ঠিক, সবাইকে ছাড়বা তো? হ্যাঁ, সবাইকে ছেড়ে দেব। আব্দুল্লাহ গিয়া তার কপালে হাত রাখা হয়তো চুমা খাইছে। চুমা খাইছে কই? নিজের হাতে হাত রেখে। এইভাবে সবাই চুমু খাইয়া, এভাবে হযরত আব্দুল্লাহ বিন হুজাফা সাহাবী চুমু খেলেন, রোম সম্রাট সবাইকে মুক্ত করে দিলেন। এদিকে ক্ষমতা, এদিকে যুগটা ছিল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হযরত উমরের দরবারে মদিনাতুল মুনাওয়ারায় আব্দুল্লাহ বিন হুযাফা সাহাবী যাইয়া যখন ঘটনা বর্ণনা করলেন, হযরত উমর গোটা মদিনায় ঘোষণা করে দিলেন, ও মদিনার পুরুষেরা, যুবকেরা, তোমরা কে কোথায় আছো? সবার জন্য আমি আবশ্যক করে দিলাম, আব্দুল্লাহ বিন হুযাফার কপালে আইসা একটা একটা চুমু খাও। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এই সেজদা, সেজদা এটা ইবাদত না শিরিক? আমাদের সমাজে সেজদা হচ্ছে কিনা? মাজারে সেজদা হচ্ছে কিনা? পীরের পায়ে সেজদা করছে কিনা? যে সকল পীর মুরিদদের থেকে সেজদা দেয়, পীর মুশরিক, মুরিদরা মুশরিক। মুশরিকের জন্য জাহান্নাম হারাম, জাহান্নাম জান্নাত হারাম, মুশরিকের জন্য জাহান্নাম ফরজ, জান্নাত হারাম। এ সেজদা হইতাছে নি কন্যা? এরপর আরেকটা বিষয় কই, ঘটনা বলে শেষ করব। আরেকটা ঘটনা হলো বন্ধুর কথা বুঝতেছেন নি আমার? পর্দা, ফির বাবার সাথে ফিরের কাছে মুরিদ হওয়া আবশ্যক। আমার নামের আগেও ফিরে ক্যামেল আছে, আমার প্রায় লক্ষাধিক মুরিদ আছে। বলো সুবহানাল্লাহ। বিশ্বাস যদি না করেন একটু শুধু সুনামগঞ্জের তাহেরপুরের দিকে গিয়া লক্ষ্য করে দেখেন, হ্যাঁ ওই দিক দিয়া পুরা সিলেট, ময়মনসিংহ সহ ওই চট্টগ্রাম, এরপরে খুলনা গেছি ওজ, ওখানে গিয়া দিয়ে আমার মুরিদ। বলেন সুবহানাল্লাহ। ওই একেবারে ময়মনসিংহের লাশ বড়ার ওখানেও চব্বিশ বছর ধরে তো প্রায় লক্ষাধিক মুরিদ আছে। আমরা পীর মুরিদির বিরোধী না, পীর সাহেবের কাছে যাইতেই হবে, পীরের কাছে মুরিদ ওই লাগবো। কেমন দরকার? কোটি টাকা খরচ কইরা ফার্মলাইট বানাইছো, যতক্ষণ মেসের বাড়ি না দিবা আলো, এ মেসের বাড়িটা হলো পীরের কাছে মুরিদ হওয়া। সারা দুনিয়ার কিতাবাদি মুখস্থ করতে পারো, কুরআন হেফজ করতে পারো, হাদিস মুখস্থ করতে পারো, মগর পীরের কাছে যাই দিব একটা মেসের বাড়ির লাগি। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু বিশ্বাস কেমন হইতেইব?
এ হিসাব কেমন হইতে একটু শুনেন। বুখারী শরীফের হাদিস। কোন শরীফের হাদিস? বুখারী শরীফ। আমরা হক্কানি পীরের মূল্যায়ন করি না, যার কারণে বন্ডরা এসে আস্তানা গাড়ে। হক্কানি পীরের মূল্যায়ন করলে বন্ডরা স্থান পাইত না। এই দায়িত্ব দায়িত্ব ইমাম সাহেবদের, হুজুরদের, খতিবদের, খতিবদের দায়িত্ব প্রত্যেক মুসল্লিদেরকে হক্কানি পীরের হাতে বয়াত করানো, বন্ডর কাছে গিয়া যাতে ইমান হারা না হয়ে যায়। নবী, বুখারী শরীফের হাদিস, নবী মহিলাদেরকে, শতাধিক মহিলা একসাথে জমা হয়েছে, মুরিদ করব, বেরিয়ায় তো মুরিদ হইতেইব। কোরআন শরীফে স্বয়ং আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত ইউবাইনা, হে নবী, মুমিন মহিলারা যখন আসবে আপনার কাছে বয়াত হওয়ার জন্য, আপনি এইভাবে বয়াত করবেন। ঘটনা লম্বা, যাই হোক কষ্ট হইতেছে আপনাদের। নবীর কাছে একবার শতাধিক মহিলা আসছে, ফাঁস ধরা বইছে, জাগা লইতাছে না, অনেক অনেক বাইরে টেরে গেছে। নবী রশি দিছে সাইরা, কি সারছে? আচ্ছা, কি রশি সারছে, মাঝখানে পর্দা আছে। কি আছে? জোরে বলেন না, মাঝখানে কি আছে? পর্দা আছে। নবীর শালিকার মেয়ে খাদিজার বোনের নাম ছিল উমাইমা, এ উমাইমার মেয়ের নাম রুকাইকা। এ রুকাইকা বলতেছেন নবীর শালিকার মেয়ে, শালিনা শালিকার মেয়ে, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, এ পর্দাটা ঠিক হইতা, আপনি শুধু হাতটা পর্দার নিচে দিয়া বাইর করে দিন। দেখছেন নি কারবারটা, বুদ্ধিটা দেখছেন নি? পর্দা ঠিক আছে, তলেটা শুধু কি দিয়া দেন, আপনি হাত দিয়া দিবেন, হাতের মধ্যে আমরা শুধু একটু একটু এইভাবে বরকতান মুসাফা করুন, সবাই এইভাবে এইভাবে এইভাবে, বলেন না সুবহানাল্লাহ। বুদ্ধিটা দেখছেন নি? তলে দিয়া, পর্দার তলে দিয়া হাতটা দিয়া দেন। রসুল বলেন, আল্লাহ আমাকে যে নিষেধ করছে গায়রে মাহরাম মহিলাদের সাথে মুসাফা করতে, মুআনাকা করতে আল্লাহ নিষেধ করছে, সুতরাং তোমাদের আবদার আমি রক্ষা করতে পারলাম না। এই রশিদ দইরা মুরিদ করাইছে। এই জায়গার মধ্যে বুখারী শরীফের হাদিস, বুখারী ফরাইতে ফরাইতে আমরা বুইরা হইয়া একবারে দাঁত মাত হইরা গেছে গা, আসলে হ্যাঁ নিজেই বুঝে না বুখারী কি। বুখারীর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা তখন বলেন, ও দুনিয়াবাসীরা শুনো, ওয়াল্লাহি মা মাসাত ইয়াদুহু ইয়াদাম রাতিন কাত্তু ফিল মুবায়া, আমার নবী হাজার হাজার মহিলাদেরকে বয়াত গ্রহণ করেছেন, একজন মহিলাকেও হাতে ধরে বয়াত করেননি পর্দার আড়ালে। আমরা দেশও আসেনি এমন ফির যে ফিরে মুরিদ বেডিরে শুধু হাতে ধরে বয়াত করে না, কুলাকুলিও করে। আরে বেড়িয়াইতে কই কি কো ফয়েজ নে ফয়েজ নে, নাউজুবিল্লাহ বলে। সুতরাং সেজদা করা হারাম, যেখানে সেজদা হবে যে করবে সেও মুশরিক জাহান্নামী, যারে করবে সেও মুশরিক জাহান্নামী। আর হক্কানি পীর চিনবা কেমনে? চিনার লক্ষণ একটা, যে বেড়িয়াইতে সাথে কি করে নাই, পর্দা করে, কি করে? আর তো বেড়িয়াইতে লয়া কুলাকুলি কইরা বেড়ে হুতে আয়া দশ বারো বেড়িয়াতে টিফা, জন্মের টিফা টিফ আছে কিনা? খুদার কসম এরা বন্ধ, এরা জাহান্নামী।